তো আমার হাতে কোনোদিন খায় না, এই অন্নপ্রাশনে খেয়েছিল আর এই খাচ্ছে। আর বন্ধুরা এই গাছটা কিসের তোমরা বলো? সো গুড মর্নিং বন্ধুরা, তো আবার একটা কি নতুন একটা কি বাগেরা বাগেরা ব্লগ। তো কি আজকেও সেরকম ব্লগই হবে, কোথায় যাচ্ছি ঘুরছি কোথায় কোথায় সেগুলোই। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে রিমঝিমে ধারাতে, চাই মন হারাতে, বাট মন আর কার সাথে হারাবো বলো বন্ধুরা, মন হারাবার কেউ নেই। তো এইদিকে দিদি বাচ্চা হচ্ছে জাল মাছ, জাল মাছগুলো প্রচুর ছোট ছোট। আর ওইদিকে ভাগ্নে ব্রাশ করছে, আর আমরা চাটা খেয়ে নিয়েছি। ভাগ্নি এত লেট, ভাগ্নি তোমার মুখটা দেখাও। জিজু গুড মর্নিং, ভাগ্নি গুড মর্নিং। ইয়ো বন্ধুরা, মার বাবা শাক বাচ্ছে, এই দেখো কিসের শাক, এটা ছুটির শাক। তা বাবা আর মা ছুটির শাক বাচ্ছে,
সাজনের শাক বলে, এদিকে বলে সুতির শাক।
সজনের শাক, সজনের শাক বলে, আর আমাদের এদিকে ছুটির শাক বলে। তো আজকে দেখো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, জামাইবাবুর কাছ থেকে আমরা একটা শায়রি শুনি। চল বলো, শায়রি বলো একটা। বলো, তোমার মায়াতে পড়েছি আমি, তুমি যখন জাল মাছ বাছতে বসেছিলে তখনই আমি তোমার মায়ায় পড়ে গেছি। ও প্রিয়, কেমন জাল মাছ বাছছো তুমি? কি বলে এটাকে? লেরুয়া খেতে ভালোবাসো? ভাগ্নি আমার চা খাচ্ছে, ভাগ্নি আমার আবার লাল চা খায়।
আজকে তাহলে এটা কাটবো না।
খেয়ে নাও তাহলে, হ্যাঁ ঠিক আছে, আমরা বাজার যাই, টাটা। তো অরেঞ্জ পান্ডা বার হয়ে গেছে, এখন যাবো হচ্ছে বাজার, বাজারে কিছু কিনতে হবে। আজকে একটা আমি স্পেশাল জিনিস বানাবো, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। কালকে পুরো কাদাতে ভর্তি ছিল, তো কালকে একটু ধুয়েছিলাম গাড়িটা। আর বর্ষার দিন এখন সব সময় মানে, আর এটা খারাপ হয়ে গেছে, মানে এটা দাঁড়িয়েই যাচ্ছে, তো এটা ঠিক করতে যেতে হবে একদিন। আছে। হ্যাঁ দা, দিল।
দাঁড়া রে, এই দাঁড়া, এইগুলো নিয়ে করতে পারবো না উন্নতি। এখন মানুষ আমাদের হাটটাতে মানে কেমন কি পাওয়া যায়।
মোচা পেরে নিয়েছি। তো বাপরে মশা ওখানে প্রচুর, পুরো হাতগুলো লাল করে দিল। ধর ধর। আর বন্ধুরা এই গাছটা কিসের তোমরা বলো, এই গাছটা কমেন্টে বলো। 10 সেকেন্ড টাইম, 10 সেকেন্ড পর আমি বলবো এটা কিসের। এটা হচ্ছে মা, এটাকে হর কলাই বলে, লাই হরর কলাই নাকি, হরহর কলাই। আর আমাদের এইদিকে বলে হচ্ছে আহিরের ডাল, মানে আহির কলাই, হরহর ডাল নাকি বলে, হরহর ডাল বলে। আর এটা হচ্ছে আমাদের এদিকে আহিরের ডাল বলে, আহির। তো এখন ধরেনি, কবে ধরবে কে জানে। তো বন্ধুরা দুবার করে চা না খেলে ঠিক জমে না ব্যাপারটা। তো সকালে একবার খেয়েছিলাম, এখন বাজে হচ্ছে 10টা। তো চা খাই, চাটা ঠান্ডা হয়ে গেল পুরো, মোচা পাততে গেছিলাম দিয়ে সব বাবা পাচ্ছিল, আমি দাঁড়িয়েছিলাম। শেষ চা শেষ। বর্ষার দিনে সবসময় মেঘ উঠেই থাকছে, তার মধ্যে মুড়ি খাচ্ছি। আর ঘুগনি দিয়ে তো আমাকে সেই লেভেলের মুড়ি লাগে খেতে। তো মুড়িতে আছে হচ্ছে শসা, পেঁয়াজ আর ঘুগনি। আর আমার ভাগ্নি হচ্ছে পুতুল নিয়ে খেলছে, এটা হচ্ছে দিদির পুতুল ছোটবেলায়, তো দিদির পুতুল নিয়ে খেলছে ভাগ্নি। আর এদিকে জামাইবাবু খাচ্ছে হচ্ছে কাঁঠাল। তোমাদের কার কার কাঁঠাল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানায়ও। আমার অতটাও পছন্দ করি না আমি কাঁঠাল, বাট জামাইবাবুর ফেভারিট, কাঁঠাল খেতে খুব ভালোবাসে, তো জামাইবাবুর জন্যই কাঁঠাল নেওয়া। আর দিদি এইদিকে খাচ্ছে, ও রেখেছে সাইডেই কাঁঠাল, দেখতেই পাচ্ছ এক প্যাকেট।
আমি কাঁঠাল খাই না, ভালোবাসি না, আমি ভালোবাসি না।
না খাস না তুই কাঁঠাল, হ্যাঁ ও ভালোবাসে। ভাগ্নি ফ্যানটা অফ করে দাও, এই ফ্যানটা। দিদি মানে এত কাঁঠাল খেতে ভালোবাসে না, ও যখনই মানে রাস্তা দিয়ে কাঁঠাল বিক্রি করতে আসে ও আগে বলে।
এত একদম মিথ্যা কথা বলিস না,
আমি জানি, আমাকে মা বলছিল। মা বলো তো দিদির ফেভারিট না এই কাঁঠাল?
তোরই তো ভালো।
তো আমার ফেভারিট।
আমার কাছে খাচ্ছে, তাই না? ইয়ো, তো আমার হাতে কোনোদিন খায় না, এই অন্নপ্রাশনে খেয়েছিল আর এই খাচ্ছে। Thank you. Bagheera Bagheera.
বাগালে বাগালে।
তো বন্ধুরা আমাদের এই জায়গাটা করে জল পড়ে এখানে, তো জামাইবাবুকে উঠিয়েছে, তো এখানে
তিনটে তো এত নরম, এই তিনটে মানে ফালতু টিন,
রবার দিচ্ছে, খুবই পাতলা। তো ওখানটায় ভরলা রবারটা, ভাগিনা আমার তো পড়ে যাবে।
বাথরুমের দরজার মতো না। ওইদিকে কাঠটা দেখো গা, ঠুকলে ঢুকে যাবে যে।
দাঁড়া আমি দেখাই কোন জায়গাটা করে। এইটা তো অনেক জায়গায় এইখানে জল পড়ে বেশি।
Q R S T U V W X Y Z A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z।
তো বন্ধুরা ভাগ্নি স্নান করে এখন পড়ছে। ভাগ্নি কে কোনটা বলো তো? কে
K H
R F
F এটা
আর কিউ
Q Q এটা
আর এক্স কোনটা? এক্স
X এটা
পি
P
আর জি কোনটা? জি
জি এটা
আর টি।
টি এটা।
ঠিক আছে, বাহ, গুড গার্ল। তো বন্ধুরা আমি বাজার গেছিলাম, তখন ভাগ্নি সব লিখেছে এগুলো, দেখো কে লিখেছে এগুলো ভাগ্নি? আবার স্নান টান করে ও পড়ছিল, তো পড়াশোনা করো নাকি? ঠিক আছে, টাটা। এখন ভাগ্নি লিখেছে এগুলো। ভাগ্নি তুমি কোন ক্লাসে পড়ো?
আমি প্রগতি নার্সারি।
প্রগতি নার্সারি, তাই তো? তাকাও এদিকে, হাই বলে দাও সবাইকে।
হাই।
ঠিক আছে, এখন খেতে বসে গেছি। তো একটা ব্লগ আপলোড করলাম, তো ওই ব্লগটা যাও তাড়াতাড়ি দেখে এসো, তারপরে এই ব্লগটা দেখবে। না না, এই ব্লগটা কমপ্লিট করো, তারপরে ওই ব্লগটা দেখবে। এখন খেতে বসে গেছি, দিদি আছে, ভাগ্নি মানে এমন ভাবে খাচ্ছে, পুরো ছিটিয়ে খাচ্ছে দেখো। আর এখানে খাবার চলে এসেছে, শাক, এটা হচ্ছে আলু সিদ্ধ, চিংড়ি মাছ, এটা হচ্ছে কি মাছ, এটা হচ্ছে মনে হয় রুই মাছ, আর এটা
কলা ভাজা, কলা।
কলা ভাজা, শসা, ডাল, আর এটা চিংড়ি, আর কি যে বেগুন। ভাগ্নি বলছে চিংড়ি, চিংড়ি আর বেগুন, আর আমড়া চাটনি আর দই। দিদি তো খেতে বসে গেছে, মানে দিদি আমার জন্য একবারও ওয়েট করে না, মানে কি আর বলবো, দিদি সবসময় আগে আগে খাই। তোমরা তো দেখলে মুড়ি খাওয়াতে আগে আগে শুধু কাঁঠালগুলো খাচ্ছিল কেমন, তো এখনো খাচ্ছে দেখো,
আমি একা একা খাই না, তোকে খেতে বলি খাস না, তখন খেতে।
একা একা খায়, একা একা খায় ও। তো ও খাওয়া স্টার্ট করে দিয়েছে।
আমি দেখ কি খাচ্ছি।
আর ও মাছের মাথা খেতে খুবই ভালোবাসে। আমার ভালো লাগে না মাছের মাথা অতটা। ভাগ্নি তোমার বান্ধবী হয়ে যাবো, ভাগ্নির বান্ধবী এসেছে। অবশ্য আমার ভাগ্নি একা একা খায়, ও নিজে নিজে খায়, তাই না ভাগ্নি?
একা একা খাই না।
ভাগ্নি একটু আগে পড়ছিল, তোমরা তো দেখলে, পড়াশোনা করে, একা একা খায়। আর ভাগ্নি সবসময় হাসে শুধু। তো খাওয়া দাওয়ার পর ঘুরতে যাবো।
আমাকে সব আমরা এটা দিয়ে দিচ্ছি না না, আমি নেবো।
মা বসে গেছে খেতে। তোমার ছোট থালাতে কেন খায় কে জানে, আমি ভেবে পাই না।
ভালো লাগে ছোট থালা, বুনোর থালাটাই খাই।
মানে তোমরা একটা জিনিস নোটিস করবে যে বাড়ির সব মারা একটা জিনিস দেখবে যে ছেলে মেয়েদিকে ভালোভাবে খেতে দেয়, কিন্তু তারা খাবে বাটিতে, ছোট থালাতে। মানে এটাও তোমাদের সঙ্গে নিশ্চয়ই হয়, তোমরা দেখেছো। কারণ হচ্ছে কি, আমাদিকে খেতে দিলে থালা বাসন বেশি হয় না, মারা খাবার খেলে থালা বাসনটা বেশি হয়ে যায়,
সেটাই ভাবে, সেটাই ভাবে বল।
তাই না? সেটাই ভাবে মারা, কি আর বলবো। আমি এই তরকারিটা এত খাবো না,
সেই দেখ টেস্ট করে।
টেস্ট তো ভালো, অত খাবো না।